আসসালামু আলাইকুম গাইস, এই গাড়িটা আজ আমি দেখাচ্ছি, এই গাড়িটা হলো prado 2011-র মডেল। এই গাড়ির সানরুফ আছে, দেখতে পাচ্ছেন। এই সানরুফ দিয়া পানি ঢুকে গাড়ির ভিতরে মনে করেন যে বিভিন্ন কন্ট্রোলার, ফিউজ বক্স এবং যে জ্যাকগুলো আছে, জ্যাকগুলোর ভিতরে পানি ঢুকে একবারে মনে করেন যে মরিচা কার্বন পয়রা একবারে ভয়াবহ অবস্থা শেষ হয়ে গেছে পানি ঢুকে। ওই উপরে সানরুফের দিয়ে ময়লা ঢুকে মনে করেন যে সানরুফের পাইপ জ্যাম হয়ে ভিতরে পানি ঢুকে এই জায়গাগুলোতে পানি চুয়ে চুয়ে পড়ছে। অবস্থা একবারে ভয়াবহ অবস্থা। আমি দেখাই আপনাদের ভিতরের অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ট্রোলার, এখানে মনে করেন পানি ঢুকছিল, এগুলো আমরা ওয়াশ করছি। এই জং ধরে গেছে পানি ঢুকে। এই জ্যাকগুলার অবস্থা কাইল হয়ে গেছিল একবারে, এগুলার ভিতরে পানি ঢুকছিল পানি। ওই পাশে আমরা ফিউজ বক্স খুলছি, ফিউজ বক্সও মরিচা পড়ে গেছিল, দেখতে পাচ্ছেন। ওই যে ফিউজ বক্স, সানরুফ দিয়ে পানি পড়ে। 2011 মডেলের গাড়ি এটা। 2000 শুধু 11ই না, অনেক 2017, 18, 19, 20 অনেক গাড়িতেই পানি ঢুকতেছে। নিশান এক্সট্রাইলেও ঢুকে সানরুফ দিয়ে। এই যে কন্ট্রোলার দেখাই, ফিউজ বক্সটা এই যে কাজ করতেছে। ফিউজ বক্স এগুলা পুরা কার্বন পয়রা ভরে গেছিল, আইসি মাইসি সব নষ্ট হয়ে গেছে।
নিচে কিছু আছে না তো? নাই, লাগাই দিলাম।
না, হ্যাঁ লাগান।
কেমন বলবো?
হ্যাঁ, এটা আগে এমনি কমপ্লিট করুন সার্কিটটা, ওটা তো সার্কিটের অংশ।
এই যে সার্কিট বসাইছি, এই তো
সার্কিট এন লাগছে না, না এন লাগবে না।
সার্কিট করে লাগবো।
হ্যাঁ, ওটার ভিতরে কমপ্লিট এক কভার লাগে, তারপর গিয়ে ঢুকবো।
না, পুরান না, এটা রিকন্ডিশন। এই ক্রাউনটা রিকন্ডিশন না?
জি,
এই ক্রাউনটা
কোনটা? রিকন্ডিশন কোনো গাড়ি নেই, রিকন্ডিশন গাড়ি নেই।
হ্যাঁ, পুরান মডেল।
ওটার ভিতরে আগে কমপ্লিট করি। আরেকটা কভার ছিল না নাকি?
আরেকটা কই রাখছেন দেখেন, দিতে আছে। এটা তো উপর আছে না, আর নাই, আর না।
বয়ে লেছিনি দেখতেছি ভাই। এটা কমপ্লিট লাগানো। এই যে ফিউজগুলো দেখতে পাচ্ছেন, ফিউজগুলোর অবস্থা ভয়াবহ অবস্থা। হ্যাঁ,
এখন বয় দি।
হ্যাঁ, আগে ইয়াটুকু এমনি না, এই যে এটাকে এমনি দিকে এই যে এই দুইটা দিকে এইসব কন্ট্রোল মানে সব কিছু আমরা চেক দিছি। গাড়িটা এখন সমস্যা হচ্ছে যে গাড়ি স্টার্ট হয়, স্টার্ট হয়ে বন্ধ হয়ে যায়। সবগুলো আমরা ভালো মতো চেক দিছি। এখন ওই ফিউজ বক্স যেটা লাস্ট চিকিৎসা ফিউজ বক্সটা দেখতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে স্টার্ট। এরকম সমস্যায় যদি আপনারা কেউ ভুগেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত কাজ আমি আরও অনেক করছি, এটা আমার জন্য নতুন না। সানরুফের কাজ, সানরুফের ডেল লাইন ক্লিনিং করতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সমস্ত জ্যাকগুলো তো পানি ঢুকে একটা খুলে দেখাই, দেখছেন কার্বন জমে আছে ভিতরে। আমরা WD-40 দিয়ে পরিষ্কার করছি, তারপর আবার অকটেন দিয়ে পরিষ্কার করছি, একবারে ক্লিন করে যেগুলো পিন সমস্যা ছিল পিনগুলো পাল্টাইয়া দিছি। ওকে, আল্লাহ হাফেজ।